মাধুরী প্রিয়ে নৃত্যের ব্যবধার, শ্রীকৃষ্ণ চৈতন্য শব্দ কহিতে উচ্চারণ, নামের সহিত প্রাণ করিল উৎপ্লাবন। এই শ্রীকৃষ্ণ চৈতন্য নাম উচ্চারণ করতে করতে ঠাকুর হরিদাসের মহাপ্রয়াণ হলো। ঠাকুর হরিদাস তার লীলা সম্বরণ করলেন, অপ্রকট হয়ে গেলেন। মহাযোগেশ্বরের প্রায় জটিল স্বচ্ছন্দ হরণ, বিশ্বের বিনোদিনাথ সবার হইল স্মরণ। হরিকৃষ্ণ শব্দে সবে করে কোলাহল, তবে মহাপ্রভু প্রেমে হইলা বিহ্বল। চতুর্দিকে সবাই হরিনাম কৃষ্ণ নামের সকলে বিহ্বল হলো, মহাপ্রভু বিহ্বল হয়ে যাচ্ছেন এবং সমস্ত ভক্তগণ তারা প্রেমাবিষ্ট হয়ে গেলেন। তেমনই চৈতন্য চরিতামৃতে বর্ণনা করেছে। আমাদের যেহেতু সময় কম, এজন্য আমরা আরো সংক্ষিপ্ত করে আমরা মূল বিষয়টি বলেই আমাদের বিশ্রামটা রাখবো। দেখুন, শ্রীমন মহাপ্রভু আপনে কৃপায় তারে সহস্তে বালু দিলা, শেষকালে তারে কইলা দর্শন স্পর্শন, আপনে শ্রীহস্তে তারে কৃপায় বালু দিলা। মহাপ্রভু নিজে হাতে হরিদাস ঠাকুরকে সমাধি দিয়েছেন, নিজে হাতে বালু দিয়েছেন। এবং হরিদাস ঠাকুরের জন্য সব থেকে অত্যাশ্চর্যের বিষয় যে স্বয়ং ভগবান সাক্ষাৎ সানন্দ রসাস্বাদন বিবর্ধন চতুর নিখিল নিগম চক্র চূড়ামণি স্বয়ং ভগবান শ্রীমন মহাপ্রভু নিজে ঠাকুর হরিদাসের জন্য নিজে আঁচল পেতে প্রসাদ ভিক্ষা করে ঠাকুর হরিদাসের বিজয় মহামহোৎসব করেছে। মহাপ্রভু সমস্ত ভক্তগণকে প্রসাদ পাওয়াচ্ছেন এক এক জনের, সমস্ত ভক্তের পাতে মহাপ্রভু পাঁচ জনের, মহাপ্রভুর শ্রীহস্তে অল্প নাহি আইসে, এক এক জনের পাতে পঞ্চজনার ভক্ষ পরিবেশে, একজনের পাতে পাঁচ জনের করে প্রসাদ দিচ্ছেন। সমস্ত ভক্তগণ যখন প্রসাদ পেলেন, মহাপ্রভু আর সমস্ত ভক্তকে আচমনের জন্য বললেন, সকলে আচমন করলেন। আচমনের পর মহাপ্রভু সমস্ত ভক্তগণের উদ্দেশ্যে মহাপ্রভু বরদান করছেন। সেই যে বরদান, এই বরদান কেবলমাত্র তৎকালীন ভক্তদের জন্য নয়, শুধু সেই প্রকটকালীন ভক্তদের জন্য নয়, অদ্যাবধি সেই বর প্রযুক্ত হবে। সেই মহাপ্রভু কি বর দিচ্ছেন? তবে আবিষ্ট প্রেমাবিষ্ট হইয়া প্রভু কইলা বরদান, যাহা শুনি ভক্তগণের জোড়ায় মনপ্রাণ।
হরিদাসের বিজয় উৎসব যে কইল দর্শন, যে তাহে নৃত্য কইল, যে কইল কীর্তন, যেই তারে বালুকা দিতে করিল গমন, তার মহোৎসবে যেবা করিল ভোজন, অচিরাতে তা সবার হবে কৃষ্ণ প্রাপ্তি। হরিদাস দর্শনে হয় হইছে মহাশক্তি। মহাপ্রভু বরদান করছেন যে হরিদাসের বিজয় উৎসবে যে একবার মাত্র নৃত্য করেছে, ঠাকুর হরিদাসের বিজয় মহোৎসবে নির্যান লীলায় যে একবার মাত্র কীর্তন করেছে, তার নির্যান লীলায় যে এখানে প্রসাদ পেয়েছে, এখানে উপস্থিত হয়েছে, সাক্ষাৎ বলছেন সাক্ষাৎ কৃষ্ণের কৃপা তার উপর অবশ্যই বর্ষিত হবে। এবং এই হচ্ছে হরিদাস দর্শনে রয়েছে মহাশক্তি। মহাপ্রভু সমস্ত ভক্তগণকে বিদায় দিলেন। তবে মহাপ্রভু সব ভক্তি বিদায় দিলা, হর্ষ বিষাদে প্রভু।